চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষ উদযাপনের লক্ষ্যে চাঁদপুর জেলা বিএনপি তিন দিনব্যাপী ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির প্রথম দিন পহেলা বৈশাখ সোমবার সকাল সাড়ে আটটায় বৈশাখী যাত্রা। শহরের জে এম সেনগুপ্ত রোডস্থ চাঁদপুর জেলা বিএনপির কার্যালয় থেকে বৈশাখী যাত্রা শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চাঁদপুর সরকারি কলেজ মাঠে গিয়ে সমাপ্ত হবে। একই দিন দুপুর তিনটায় পুরানবাজার মধুসূদন উচ্চ বিদ্যালয় মাঠে স্বেচ্ছাসেবক দল ও যুব দলের মধ্যে হাডুডু প্রতিযোগিতা, সাড়ে তিনটায় লং জাম্প প্রতিযোগিতা, বিকেল চারটা পনেরো মিনিটে নতুন বাজার একাদশ বনাম পুরান বাজার একাদশের মধ্যে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। কর্মসূচির দ্বিতীয় দিন বিকেল তিনটায় লেকে স্কুল পর্যায়ের সাঁতার প্রতিযোগিতা, বিকেল চারটায় হাড়িভাঙ্গা প্রতিযোগিতা, সাড়ে চারটায় মিউজিকের তালে তালে বালিশ কুশন খেলা, বিকেল সাড়ে পাঁচটায় চাঁদপুর সদর ও পৌর বিএনপির মধ্যে কাছি টানাটানি প্রতিযোগিতা। কর্মসূচির তৃতীয় দিন তেসরা বৈশাখ বার বিকেল তিনটায় চাঁদপুর হাসান আলী মাঠ সংলগ্ন লেকে কলেজ পর্যায়ে সাঁতার প্রতিযোগিতা, বিকেল চারটায় হাসান আলী মাঠে স্কুল পর্যায়ের মেয়েদের সুই সুতা গাঁথা প্রতিযোগিতা, সাড়ে চারটায় স্কুল পর্যায়ে মেয়েদের দড়িলাফ, বিকেল পাঁচটায় মেয়েদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা, সাড়ে পাঁচটায় ছেলেদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা, সন্ধ্যা সাতটায় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে রাত নয়টায় র্যাফেল ড্র এবং প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি।